এই আমাদের পাবনা মিডিয়া মালিক সমিতির যে বনভোজন ও আলোচনা সভায়, তো আপনি এখানে এসে আহ, কতটুকু সন্তুষ্ট আর কি?
আ সন্তুষ্ট আমি মনে হয় আমার জন্মের পর থেকেই ছিলাম। জ্ঞান হওয়ার পরের থেকে আমি সন্তুষ্ট ছিলাম। এখন পর্যন্ত আছি। ভবিষ্যতেও আল্লাহ আমাকে যতদিন বাঁচায় রাখে থাকবো। হ্যাঁ। আ এই আরকি।
না, তারপরেও দর্শক হ্যাঁ অনেক কমেন্ট করে যে মানে আপনার যে একটা জায়গাটা ভাই, এটা আসলে আলাদা জায়গা।
সব জায়গায়।
তো দর্শকদের যে কমেন্ট আমরা পাই যে আপনি মানে সবার কাছে অন্যরকম ভাই, মানে একদম তাদের যে মন্তব্য যে মনির ভাই একদম আলাদা মনের মানুষ, একটা ভালো মনের মানুষ আর কি।
আ আমি বলবার পারি না ভালো নাকি খারাপ, এটা যাচাই-বাছাই করবে মানুষ। আমি নিজে নিজে যাচাই-বাছাই করবার পারি না। তবে দিন শেষে গভীর রাত্রে নিজেকে নিয়ে চিন্তা করবার পারি যে আসলে আমি মানুষটা কেমন। তাছাড়া আমাকে নিয়ে কথা বলার অধিকার আমার নিজেরও নাই।
ও তো তো ভাই একটা একটা অনুরোধ, একটা
আ দোয়া করবেন আমার জন্য, আমিও সবার জন্য দোয়া করি।
একটা গান ভাই।
কথা ভাই জানার ছিল, মানে এটা হাজারো দর্শকের আর কি কমেন্টের যে একটা কথা যে বিপ্লব তো ভাই বিয়ে করে ফেলছে, এখন আপনার বিষয়টা ভাই একটু সবাই জানতে চাইছে ভাই একটু।
জি, কি কথা? ভাই এই যন্ত্রণা আমি রাস্তা দিয়ে হাঁটতেই পারি না।
না, তারপরে যদি একটু দর্শকের বলতেন যে আসলে আপনার মনের প্ল্যানিং কি, কবে বিয়েটা করবেন আর কি।
আসলে আল্লাহর উপর তো হাত ঘুরানোর অধিকার কারোরই নেই। আমিও হাত ঘুরাচ্ছি না। তারপর মানুষের একটা মনের ব্যাপার ইচ্ছা আছে না?
মানে মনের ফিলিংস কি হচ্ছে না?
ভাই চেষ্টা তো করে, আপনি কি কখনো চেষ্টা করছেন যে আমি পারি নাই, ব্যর্থ হয়ে গেছি চেষ্টা করতে?
হ্যাঁ। না, আমি চেষ্টা কোনদিন করেও নাই, করার কোনো ইচ্ছাও বা আগ্রহও নাই।
চেষ্টা না করলে তো হবে না।
মানে উনি বিয়ে করার কোনো চিন্তা করেও না, চেষ্টা করে না।
আল্লাহ তো চেষ্টা করতে কয়েছে।
আমার চেষ্টা একটাই যে আমি চিরকুমার থাকবো।
ভাই ভাই কাউকে কি কথা দিচ্ছেন না আমি কখনোই বিয়ে করবো না এরকম?
মানে বিয়ে শাদী করবে না।
না, এ আবার কেমন কথা কইলেন ভাই?
না, এই শুধু
হতে পারে।
না, না, না।
এটাই বোঝায়।
ঐরকম কথা কথা-টথা দেই নাই।
আচ্ছা
এই আমার ইচ্ছা যে আমার মাধ্যমে দর্শক বন্ধুরা উম যদি একটু বিনোদন পায়।
আচ্ছা,
শিক্ষামূলক কোনো কিছু করতে পারে কি না পারে বলতে পারি না। তবে একটু বিনোদন পায় এটাই চাই।
আচ্ছা, আমার কথা হলো যে বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি?
বিয়ের সাথে বিনোদনের সম্পর্ক কি?
হ্যাঁ,
বিয়ের সাথে বিনোদনের কোনো সম্পর্ক নাই। এর মেইন কারণ হচ্ছে কি, আমি যদি এ ওই দিক নিয়ে ভাবাভাবি শুরু করি তাহলে দর্শকরা অনেকটাই দূরে থাকবে।
তাহলে কি দাদা তুমি বলতে চাচ্ছ যে যে বিয়ে করলে আর বিনোদন দিতে পারবে না, বউয়ের অত্যাচার এরকম বিষয়?
আমার মনে হয় তাই।
আমার মনের সাথে মনিরের মনে একদম মিল।
তো তুমি সামনে আসো বাবু।
আমি ভিডিও দিছি যে
আমার কাছে একটা রিকোয়েস্ট, যারা আসলে ভিডিও দেখতে পাচ্ছেন, এমন কোনো যদি সুন্দরী মেয়ে আছেন যা আসলে মনির বিয়ে করবে কিন্তু অত্যাচার করবে না, এই ধরনের যদি কোনো মেয়ে থাকে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
খালি ধরেন মনির লেখ ধরেন, প্রতিভা মনির লেখ ধরেন। আচ্ছা মনির, তোমার কাছে একটা প্রশ্ন, আমাদের মিডিয়া মালিক সবাই, তুমি বিয়ে কবে করবা?
এই এই
শুক্রবারে
হ্যাঁ, এটা সবারই
প্রশ্ন করছি, ও উত্তর
প্রশ্নটা শেষ হয়ে গেছে।
প্রশ্ন ভাই, একটু বলেন ভাই।
দিছে যে উত্তর দিতে
এর উত্তর আমি দিলাম যে আমি বিয়ে করব না, আমি বিধবা থাকবো,
কেন? ওয়াই?
কেন,
চিরকুমার থাকবো।
তোমার করতেই হবে
কারণটা কি?
এখন এখন বিপ্লব ভাইয়ের সাথে নিয়ে আসি মনিরের
করছে
ভাই, যদি বিয়ে না করে ক্যামেরায় ফলাবেন না।
কাছে, মনিরের বিপ্লব
ভাই আপনি একটু সামনে যান।
আমি এত বড় অফার দিছি ভাই যে আমার
বিপ্লব বিয়নের
বলো।
আমার একটা শালি দেহে, সুন্দর শালি দেহে বিয়ে দিয়ে দেবো,
যন্ত্রণা আছে, ওই যন্ত্রণাকে আমি জড়িত হতে চাই।
আচ্ছা।
ভাই ভাই না বিপ্লব
সেটা কি করছো তুমি তাই কও?
আচ্ছা ভাইয়া, বিপ্লব,
ভাই, রনি ভাই,
হ্যাঁ
মনির ভাইয়া ভয় পাচ্ছে যে হয়তো বিয়ে শাদী করলে চ্যানেলে কোনো গান গাইতে পারবো না।
না, ভয় পাওয়া মানুষ আমি না, দশটার সাথে গাইবের পারি, মানে গান।
তাহলে
কি গাইবার পারো?
ভয় পাবো কে?
আচ্ছা, তাতে কি তোমার কোনো দমত আছে যে আসলে বিয়ে শাদী করলে গান গাওয়া যাবে না, এমন কোনো কিছু মনে হয়?
আসলে শোন, আসলে বিয়ে শাদী আমিও তো করছি নাকি,
হ্যাঁ,
হ্যাঁ, ধর একটা মেয়ের হাত ধরে দেখ, খালি একটু কাছে যা, দেখ কি হয়।
আমিও তো গান গাচ্ছি। না না না, আমি কই, আমি ওই মানুষকে বিয়ে
খবরদার বিপ্লব,
তার মানে কি আপনি সব মেয়ের হাত ধরতে চান?
করব ভাই, আমি
ওই একই।
আমি ওই মানুষকে বিয়ে করবো ভাই যে আমার মনের কথা বুঝবে,
তুই
হ্যাঁ
সে
দাঁড়া,
যে আমাকে বিশ্বাস করবে না,
বুঝবি না আমার মিডিয়ায় আমার এবার করে কাজ করে খাওয়া লাগবে।
তুই তুই খালি দাঁড়া।
তাই বলে যে হাত ধরা বিলে বিলে এবি
না না এই না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হইলে যাও
এই
ঠিক ঠিক।
ওবে ল।
মনির ভাই, আপনি কিন্তু এড়িয়ে যাচ্ছেন ভাই। না, একটা মানুষের বিয়ের একটা প্ল্যানিং থাকে ভাই, তাদের আপনার ফ্যামিলি, না না আপনি
বিয়ের কথা কন ভাই, বিয়ের কথা ছাড়া তুলবেনই না, খালি বিয়ে কবে ভাই,
মনির বিয়া,
না
কবে বিয়ে? মনে
মনির
না আসলে
না আপনার
বিয়া,
যেহেতু
ফ্যামিলি থেকে
মনির বিয়া।
বিপ্লব যেহেতু এইভাবে যাচ্ছে, তোকে আমি একটা রিপ্লাই দেব যে আমি এত দূর পর্যন্ত যাবে পারি, তুই আয় দেখ কি হয়।
শুভ বিবাহ, শুভ বিবাহ। না
আপনি কি ভয় পান মেয়ে দেখলে?
না, ও বলতে স্বাধীনতা পাচ্ছে না।
না, মেয়ে দেখলে ভয় পাই না,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে স্বাধীনতা বলতে কোনো
লজ্জা ভাই
ও না না, আমার
মানে
চ্যানেলে গান গাইতে পারবে না, ভয়
মনে হচ্ছে বিয়েতেই ভয়
হ্যাঁ অবশ্যই,
পাচ্ছে।
পাচ্ছে মনির ভাই।
বউ যদি না চায় অন্য মেয়ের হাত
না মনির ভাই, আমি একটা জিনিস
আচ্ছা আপনারা তো পৃথিবীর তো মানে কথায় একটা লাইন নিয়ে শুরু করলে শেষ হবে না, আপনার বিয়ে নিয়ে পড়ে
ধরবেন না, সমস্যা কি?
না না,
আছেন কে কোন তো?
না ভাই, তোমার বয় এই দেখো মনির,
আমরা যতটুকু ভাবতেছি মনির ভাই প্রথম যখন আমাদের সামনে ছিল তখন ঘামতেছিল না, কিন্তু বিয়ের কথা শুনে কেন ঘেমে যাচ্ছেন?
মনির এই
মনের
যেহেতু আপনারা
যে,
না গামতেছি না,
দুইজন বন্ধু, হ্যাঁ, একজন বিয়ে করেছে একজন করেননি, আপনি অবশ্যই রাত্রে হয়তো কষ্ট পান যে ও বিয়ে হলি
একটু আগে একটু আগে বিপ্লব কিন্তু বলছে যে আমি বিয়ে করে অনেক সুখে আছি।
এই দেখো, এই যে তার প্রমাণ,
আমি করলাম না।
হ্যাঁ,
বিপ্লব গরম ধরে গেছে আর মনিরের সোয়েটার এখনো আছে।
না সি ভাই
না এই আপনি এর মাঝে আবার কি বোঝাচ্ছেন?
না এই না মনির ভাই, আসলে দর্শক যেটা জানতে চায়, একটা মানুষের প্ল্যানিং থাকে দুই বছর তিন বছর, নাকি আপনি চাচ্ছেন যে আপনার কেরিয়ারটা আরেকটু বড়, মানে যাই হোক আরো এগিয়ে নিয়ে যাবেন, তারপর আপনার ডিসিশন এটা ভাই খোলাখুলি
আসলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কথা
না আমি
বলেন ভাই।
কও,
ডিসিশন নিছি আমি বিয়ে করবোই না, আমি ও মেয়ে মানুষের ছুঁয়েও দেখবো না।
ভাই আপনি এড়িয়ে যান না ভাই, না এটা তো ভাই মানে কেমন জান।
তুমি এখন করছো যে বিয়ে করবে না, ভবিষ্যতে যেন বিয়ে করবে, এই মিডিয়া মালিকরা এসে কবে কে রে মনের কি কইছিল?
হ্যাঁ হ্যাঁ
এখন হয়েছে
তখন আমাক তখন তখন আমাকে পাবেই না, আমি এই পাবনাই আর থাকবো না।
হ্যাঁ
আচ্ছা, মানে কিটা ঠেকা দিলে এত বড় যে বিয়ের প্রতি ইচ্ছা গেল?
না ভাই, এখন বিয়ে এটা নিয়ে আবার যদি
এটা স্কুল জীবনের প্রেম হয়তো বলবি না, থাক।
স্কুলে না কলেজের না গ্রামের?
ঠেকার কথা আসে, না আমি আমি প্রেম টেম করি না
ভাই, প্রেম
বাড়ির কাছে
এগুলো,
সবার জীবনে আসে, ওর জীবনে আসছিল কিন্তু ও বাসায় ছিল না।
ও আচ্ছা,
আচ্ছা
না? কে সেই মায়াবতী?
না কোনো মায়াবতী নাই।
না, মায়াবতীর জন্য আজকে বিয়ে করতে ইচ্ছুক না।
মনের কিন্তু দেখেন সুন্দর সুন্দর ক্যাপশনে পোস্ট দেয়।
আপনি কি বিয়ে করতে ভয় পাচ্ছেন? আজই যোগাযোগ করুন কলকাতা।
না ভয় পাচ্ছি না, আসলে আপনারা যা ভাবতেছেন তা না।
এ রে আল্লাহ রে,
আমি
তোমাকে নিয়ে
তাহলে কেন
তাহলে
যাদের
চিরকুমার
কি
জন্মগত কান পচা কানে পুষ করে থাকে।
সংগঠনের একটা সভাপতি বানায় দেয় না।
আমি একটা সতী নারী ভাই, এইভাবে আপনারা আমাকে আমাকে এই ধরনের প্রশ্ন ল্যাবে চলেন দেখি।
আপনারা
আচ্ছা এই মনির ভাই, আপনি যদি একটু সুন্দরভাবে একটু দর্শকদের বলতেন যে এই বিয়ের বিষয়টা নিয়ে একটু মানে এক মিনিট একটু কথা
হ্যাঁ।
সে
বলেন।
না ভাই, আমি আজ
বলতেছে বিয়ে
দর্শকের ভাই একটু
পর্যন্ত আসলে সত্যি কথা
করবে না, ভয়
হ্যাঁ,
বলতে কি এখন
পাচ্ছে।
এই এই কথাটা কম কই।
সিরিয়াস কথা বলতেছি, অ্যা যে আমি আসলেও চিন্তা ভাবনা করি নাই এখন পর্যন্ত।
ভাই যে কয় যে আমি বিয়ে এখন করবো ল, তার কপালে আগে বিয়ে আসে, আর যে কয় যে আমি বিয়ে করব সেরই মেলা পরে আসে।
বয়সই হয় নাই। কি চিন্তা করার বয়স? তা আসলো না তো। তা আসলি না তো কই?
তার মানে মনির ভাই আগে বলেছিলি বিয়ে করব, কিন্তু হয়নি, আর আপনি বলেননি, আপনার হয়েছে।
হ্যাঁ, হয়নি। হইছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
তাহলে এখন চিন্তা করেন, ওইক দিয়েই বোঝেন।
তার মানে মনিরও কয় না, এই জন্য মনিরের খুবই তাড়াতাড়ি আসবে আমার মনে হয়।
না, বলবের পারি না।
আর কোন
আমি আল্লাহর উপর হাত ঘুরাবের পারি না। তবে এ না আর এই বিষয় নিয়ে আর কথা না বলি।
তুই এইটা কয় যে কপালে যদি কোনদিন থাহে বউ শব্দটা,
কপাল কপালে আমি চাই না।
নাকি মনির ভাই আপনি সব মেয়ে রিজেক্ট করে দিচ্ছে? কোনটা?
আপনি কি বুঝাবের চাচ্ছেন আমি কোনো অপকর্মের সাথে জড়িত?
না না, বিষয়টা তা না।
না।
না
আসলে
ভাই একজনের হয়তো কথা দিছে যে তুমি যেদিন আসবে আমি সেই দিনই
না। ও
ইরি আল্লাহ ইরি আল্লাহ
বিয়ে করবো।
এমন হতে পারে যে সব মেয়ে রিজেক্ট
কত
ও
করে দিচ্ছে, মনির আগে বিয়ে করবে না।
ভাই এটা কি প্রাইমারি স্কুলে দিয়েছিলেন না হাই স্কুলে?
ঐরকম কোনো কিছু না। আমার বাড়ির থেকেও আ
মানে আমাদের দর্শকের প্রশ্ন যে আপনি কেন বিয়ে করছেন না?
না, আমি যতদূর জানি মনির ভাই যে স্কুলে পড়েছে শুধু ছেলেই ছিলি।
জি, এটাই প্রশ্ন ভাই।
হ্যাঁ, ওই স্কুলে কোনো মেয়ে ছিল না।
মিথ্যে কথা কইস কে ভাই?
বা মেয়ে আ
ওই যে স্কুলে পড়তে সেই স্কুলে ছাত্র আমিও, ও যে রাস্তা দিয়ে স্কুলে গেছে আমিও সে নেই সেই
আচ্ছা আচ্ছা, তাহলে আপনিই বলেন।
কিন্তু আমার চোখে তো আমি মেয়েদেরকেও ছেলে রূপেই দেখছি।
রাস্তা দিয়ে গেছি। ও ঠিক আছে।
আল্লাহ, এই কথা কিন্তু অন্যদিক ঘুরে যাচ্ছে।
ও গার্লস স্কুলে পড়েছে।
না ভাই, দিঘুলিয়া ডিএসএস, সরি ভুল করলাম, দিঘুলিয়া এজেড উচ্চ বিদ্যালয় কলেজ, দিঘুলিয়া আলহাজ জয়নুল্লাহ উচ্চ বিদ্যালয় কলেজ, জয়নুল উচ্চ।
এজেড উচ্চ বিদ্যালয় ও কলেজ। হুম। তো দর্শক বন্ধুরা সবাই দোয়া করবেন, উম বিয়ে শাদী যেন না হয়।
না এটা ভুল করলে মনে, বিয়ে শাদী ছেলে মানুষ, তোমার বাপ মার একটা ইচ্ছাই করে বেটার মুখ দেখো কি, হ্যাঁ ইচ্ছে করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওইটা
যাই হোক, আমরা আমরা
আচ্ছা, মনির
ওইটা আগেই বলছি যে আল্লাহর
আমরা মনির ভাই,
ভাইয়ের মুখ দেখেও তো বোঝা যাচ্ছে লজ্জায় লাল হয়ে গেছে, এত বিয়ের
উপর আমি হাত ঘুরাবের পারি না।
তার মানে
ইয়ে রে আল্লাহ,
কথা কইেন না,
তার মানে মনির বোঝাতে চাচ্ছে যে ওনার ক্যারিয়ারটা আগে করে
না না, আমরা যা বুঝতেছি মনির ভাই পুরুষ মানুষ দুইবার
হয়তো সারপ্রাইজ দিবি।
নেবে, তারপরে বিয়ে শাদী করবে। আমি এটা মনে করতেছি নাকি
হ্যাঁ হয়তো বা
পুরুষ মানুষ দুইবার মরে, হ্যাঁ, তো যারা বিয়ে করছে তারা প্রথম মরা দেয়।
মনির?
তো আমি আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে মনির ভাই মরতে যাচ্ছে না, বিষয়টা এরকম, ক্লিয়ার বলেন।
হ্যাঁ। যাক ভাই, বুক বুকে আসেন ভাই, আসেন। আপনাকেও জাতির মানুষ দেখ, আসেন।
না না এখানে যে আমি পৌঁছে গেলাম ভাই, যে আমার
বিয়ে করা মানে গো জ্যান্ত প্রাণে মরা, বিয়ের পরে বউ ছাইরি যায় না একটু নড়া, বিয়ের পরে বউ
বিয়ের পরে।
হ্যালো হ্যালো, সবাইকে সবাইকে স্বাগতম জানাচ্ছি মঞ্চে আসার জন্য।
জ্যান্ত প্রাণে মরা।
নামাজ শেষ হয়ে গেছে।
এটা বল কথা, ওগুলা বল কথা ভাই, বিয়ের পরে কি আমি শুটিং
সভাপতি সাহেব মিলন ভাই, সেক্রেটারি সাহেব মামুন ভাই,
এই কথাটা প্রযোজ্য কার
করতেছি না?
আর নামাজ শেষ হয়ে গেছে, আমরা
জন্য? যারা হলে
আসলে কি
কার্যকারী শুরু করে দিই।
প্রথম একটা বিড়াল মারে
ভাই জানেন ভাই,
সন্ধ্যা হয়ে
নাই।
হ্যাঁ,
যাচ্ছে, সন্ধ্যা পার
আসলে ও
যারা বিয়ে
হয়ে গেছে।
ও বিশ্বাস করে এইটা যে বিয়ে করলে হয়তো আমি আর ঘুরিয়ে পারবো
করছে তার জন্যে।
মামুন ভাই, সেক্রেটারি সাহেব এবং সভাপতি সাহেব, আপনাদেরকে স্বাগতম জানাই মঞ্চে আসার জন্য।
না, শুটিং যেতে পারবো না, এই জন্য বিয়ে করে না, তাছাড়া আর কোনো কারণ নাই। সবাই দোয়া করেন ওর কপালে যেন একটা সুন্দর একটা বউ আসে, খুবই তাড়াতাড়ি আসে, তাই না ভাই?
মঞ্চে আসার জন্য, কারণ রাত হয়ে যাচ্ছে, সবাই অনেক দূরে যাবে, কেননা অনেকেই মেয়ে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।